করোনার সময় বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যখন ঘরে অবস্থান করছিল, সে সময় গ্রামীণ জনপদের মানুষকে সুরক্ষা রাখার জন্য এবং করোনা থেকে প্রত্যেকটি মানুষকে বাঁচার জন্য বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী জীবনের ঝুঁকি নিয়ে। আমরা বলতে চাই, যারা বিদেশ থেকে এসেছিল তাদেরকে বাংলাদেশের রাষ্ট্র তাদেরকে সুন্দরভাবে রেখেছে, কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় 24টা ঘন্টা রাষ্ট্রের কাজ করে বাংলাদেশের রাষ্ট্র খবর রাখতে হবে। আমাদের বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর চাকরি জাতীয়করণ করতে হবে এবং প্রত্যেকটা বাহিনীর ন্যায় আমাদেরকে সুযোগ সুবিধা দিতে হবে। তাহলে আমরা রাষ্ট্রের কাজ সুন্দরভাবে করতে পারবো। যদি আমাদের দাবি না মানা হয়, তাহলে আমরা আমাদের যে এই রাজপথ আমরা ছাড়বো না। কিভাবে আন্দোলন করে স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়, সেটা আমরা বাংলার সূর্য সন্তান শহীদ আবু সাইদের কাছ থেকে দেখেছি, শহীদ মুগ্ধর কাছ থেকে দেখেছি। যদি আমাদের জাতীয়করণ না মানা হয়, তাহলে আমরা এই রাজপথে জীবন দেবো, কিন্তু আমরা কেউ বাড়ি ফিরে যাব না। আমি বলতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আমাদের যারা গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আছে, আপনারা বাড়িতে বসে না থাকে এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে পড়ুন এবং এই রাজপথে আমরা দেখিয়ে দেব, আমরা স্বাধীনতা ফিরিয়ে আমরা সব 47,000 গ্রাম পুলিশ বাহিনী আমাদের কর্মস্থলে যোগ দেব। যদি আমাদের দাবি না মানা হয়, তাহলে আমরা এই রাজপথ ছেড়ে আমাদের কর্মস্থলে যাব না। দরকার হলে এই রাজপথ থেকে আমাদের লাশ বাড়িতে যাবে, কিন্তু আমরা বাড়িতে যাব না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টারা যারা দায়িত্ব নিয়েছেন, আমি তাদেরকে বড় জোর অনুরোধ করছি, আপনারা রাষ্ট্রের সংস্কার করতে এসেছেন, বৈষম্য দূর করতে এসেছেন, আপনারা আমাদের দিকে সুদৃষ্টি দিয়ে আমাদের চাকরি জাতীয়করণ করে আমাদেরকে মানসম্মত জীবনযাপন করার জন্য এবং রাষ্ট্রের বৈষম্য দূর করার জন্য যাতে আমরা কাজ করতে পারি, সেই জন্য আমাদের দিকে সুদৃষ্টি দেবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমাদের দাবি, আমাদের দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, সারা বাংলার গ্রাম পুলিশ, আমাদের দাবি, আমাদের দাবি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আলামিন ভাইকে।
এই ইমরান, ওই ইমরান, ঢাকার আশেপাশে, ঢাকা জেলার আশেপাশের যে জেলাগুলো আছে এগুলোর আহ্বান করো দ্রুত কালকে।
প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আমরা দেখতে পাচ্ছি আপনারা আমাদের এই অবস্থান থেকে সরে গিয়ে বিভিন্ন জায়গায় চা খাচ্ছেন, বসে রয়েছেন। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আমাদের মঞ্চে চলে আসুন। আপনারা এদিক সেদিক দাঁড়াই না থেকে আমাদের মঞ্চে চলে আসুন। সারা বাংলার গ্রাম পুলিশ এক হও, এক হও। আর এবারে আমাদের কাছে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন মোহাম্মদ রিপন ভাই।
আসসালামু আলাইকুম। গ্রাম এলাকার মধ্যে আমরা গিয়া পুলিশের তথ্য দেই, পুলিশের প্রমোশন বাড়ে, আমরা প্রমোশন বাড়ে না। আমরা এলাকায় এলাকায় ডিউটি করি, নাইট ডিউটি করি, তারপরে পুলিশের নাইট ডিউটি করি, উপজেলায় নাইট ডিউটি করি, লেলে ডিউটি করি। লেলের গতি আছে, আমাদের গতি নাই। লেলে আমাদের কোনো গতি নাই। এবারে সাধারণ গ্রাম পুলিশের আওয়াজ দেওয়ার দিন আইছে। এবারে সাধারণ গ্রাম পুলিশ সবাই একতা হয়ে আওয়াজ তুলুন।
এই লাইনে যান, তাহলে লোক বেশি দেওয়া যাবে। আপনারা পিছিয়ে লাইনে যান, তাহলে লোক বেশি দেওয়া যাবে।
আমাদের জাতীয়করণের কথা বলুন।
আপনারা এগোতে আর কিচ্ছু নাই, আপনাকে মানুষ দেখবো।
আপনারা যদি সাধারণ গ্রাম পুলিশ যদি না
এই পাশটা পিছন যান, পিছন যান। আপনারা এগোতে আর কিচ্ছু নাই, আপনাকে মানুষ দেখবো। আপনারা দাঁড়ান, মানুষে আপনাকে দেখবো।
সে আসলে মারা গেল কিনা, কিভাবে সে মৃত্যুবরণ করলেন, এগুলো দেখার মতো কেউ নাই। আমাদের এমনই কপাল যে আমরা চাকরি অবস্থানে থেকে আমার ভাইকে হারিয়ে আমরা সেই ফ্যামিলির পিছনে যে দাঁড়াতে পারি না। আমরা টনকে টন চাউল বিতরণ করি, কিন্তু আমার ওই অসহায় ভাইয়ের ফ্যামিলিতে আমরা 1 কেজি চাউল টাউল দিতে পারি না। আমরা এমন জীবন যাপন করি, আমার ভাইয়ের ফ্যামিলি যদি এরকম হয়, আমার ফ্যামিলি কি হবে একবার ভাবুন। আর কোনো অত্যাচার চলবে না। গ্রাম পুলিশ শিখে গেছে নিজের নিশ্চয়তা, নিজের দায়িত্ব, নিজের অভিজ্ঞতা হিসেবে এখন জাতীয়করণ গ্রাম পুলিশ চাই।
উপদেষ্টা কেউ দেখলে গাড়ি আটকে ধরবো। উপদেষ্টা কেউ দেখলে গাড়ি আটকে ধরবো। উপদেষ্টা কেউ যদি জাতি দেয় গাড়ি আটকে দিবে।
এটাই গ্রাম পুলিশের শেষ চাওয়া।
না না, দরকার নেই, এই মুহূর্তে দরকার নেই,
আমরা আর কাউকে কোনোভাবে ছাড় দিব না।
দরকার নাই। কেন? আমরা কোনো বেদবিতে যাব না। আটকে দেওয়া তো মানে বেদবি এই মুহূর্তে।
আমাদের একটাই দাবি, এক দফা দাবি, জাতীয়করণ।
কেবল আমরা আজকে আসলাম, একদিন গেলে তারপরে দুদিন গেলে আমাদের নজরে না আসলে তখন আমরা আটকে দিতে পারি।
আমরা কিসের জন্য জীবন দেব? আমার জীবন গেলে আমার ফ্যামিলির কি হবে?
আর অল্প লোক সংখ্যা অল্প, বুঝতে হবে।
47,000 গ্রাম পুলিশের মাঝে
এইরকম কমালো কে? কত মানুষের তো আসার কথা
যেভাবে আমার কাছে ফোন আইছে, গ্রাম পুলিশ হবো 2000।
1,84,000 সদস্য, তাদের এই 6,500 টাকার বেতনের জন্য তাদের কি হবে একবার ভেবেছেন?
কম পক্ষে হবে। রাস্তাঘাটে হয়তো কিছু কিছু
আমাদের ডিউটি দেন রাত 12টা 1টা 2টায়, আমরা কখনো নিজের দেহের চিন্তা করি না।
আর ধন্যবাদ। এবারে আমাদের কাছে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন ইসরাফিল শেখ। গ্রাম পুলিশ ভাই, আপনাদেরকে পায়ে ধরে অনুরোধ করছি, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে, এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের মঞ্চে চলে আসুন। গ্রাম পুলিশ ভাই বোনেরা, আপনাদেরকে পায়ে ধরে অনুরোধ করছি, আপনারা এলোমেলো থাকেন না, এদিক সেদিক ঘোরাফেরা করেন না, মঞ্চে চলে আসুন।
না,
গাজীপুর থেকে এক
ইসরাফিল শেখকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য
ওরা 80 জন আছে, কালিয়াকৈর থেকে 80 জন আছে।
আমি ওদের কাছেই আইছি, অবস্থান করছি কালকে।
সারা বাংলার গ্রাম পুলিশ, আমরা গ্রাম পুলিশ বাহিনীতে চাকরি করি, আমাদের কোনো মানসম্মত বেতন নাই, আমাদের
এটা এসে দেখি
ওরা দুই গাড়ি লোক আছে,
কোনো নিরাপত্তা নাই। আমরা রাত দিন 24 ঘন্টা সরকারের জন্য জীবন দিতে পারি।
ওরা যদি জায়গা তো খালি হয়ে যাবে।
আমরা যে কোনো সময় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার
কাম তো রাস্তা দুপুরের পর থেকে রাস্তা বন্ধ করে রাস্তা।
আমাদের জীবনের নিরাপত্তা নাই। রাত 2টা 3টার সময় আমরা আসামি ধরি, পুলিশ আমাদেরকে মাথা রেখে চলে যায়। আমরা একা একা এসে বাড়িতে, আমাদের জীবনের নিরাপত্তা নাই। আমরা জাতীয়করণ চাই, আমাদের এই বেতন বৈষম্য থেকে মুক্তি চাই।
কেরা?
হ্যাঁ, ধন্যবাদ ইসরাফিল শেখকে। গ্রাম পুলিশ ভাই, আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা মঞ্চে চলে আসুন। এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন আর সোনিয়া আপা, গ্রাম পুলিশ। সারা বাংলার গ্রাম পুলিশ এক হও, এক হও। ধন্যবাদ। এখন সোনিয়া আপা আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন।
কথা বলতে পারবেন না? বলতে হবে তো, কারণ মহিলাকেও কথা বেশি বুলেট হয়। কথা বলতে হবে, কথা বলেন। মাইকটা একবার ধরলে দেখবেন না হইতেছে, এরপরে ওইখানে চলে যাবেন। আপাতত বলতে পারবেন, পারবেন না?
আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা দেন আপনি।
শামীমা আক্তার।
01636।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জেলা মুন্সিগঞ্জ থানা গজারিয়া।
না, আপনি খাবারের
সাধারণ আমরা গ্রাম পুলিশ ভাই ও বোনেরা সবাই একত্র হয়েছি।
হ্যাঁ, আমরাই।
কিন্তু একটা দুঃখের বিষয়, আমরা দিনে 24 ঘন্টা এত পরিশ্রম করি, এত কষ্ট করি, এত কিছু করে, এত সাধনা করার পরও আমাদের মাত্র 6,500 টাকা বেতন দেয় সরকার।
83
এই বেতন দিয়ে আমরা কিভাবে একটা ছেলে মেয়ে সন্তান লালন পালন করি? একটা বাজার করতে গেলে আজ সব কিছু পণ্যের দাম, চাল, ডাল, ভাত, মাছ সব কিছুর দাম। আমরা তো মাছ মাংস দূরের কথা, চোখেই দেখি না। সাধারণ একটা সন্তানের জন্য একটা ভালো একটা খাবার কিনে দিতে পারি না। আমরা গ্রাম পুলিশ হয়ে।